সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের সামনে Ms word এর আরও একটি টিপস নিয়ে হাজির হয়েছি। সেটি হচ্ছে Ms word এ অনেক সময় যদি আপনারা চান কোনো লেখা বা লেখার কিছু অংশ হাইড করে রাখবেন, সেটি কিভাবে করা যায় সেই বিষয়টি আমি এখন দেখাবো। তো যে লেখাটি আমরা হাইড করতে চাই সেটি আমরা সিলেক্ট করে নেব। প্রথমেই মনে করেন যে আমি প্রথম যে এটা আছে, প্যারাটা আছে, এটি আমি হাইড করতে চাই, তাহলে এটুকু আমি প্রথমে সিলেক্ট করে নেব। এরপর আমরা লক্ষ্য করে দেখব যে এখানে ফন্ট একটি অপশন আছে, এর ডান পাশে যে একটি চিহ্ন দেওয়া আছে এই চিহ্নতে একটা ক্লিক করব। এরপর যে উইন্ডো আসবে এই উইন্ডোজ থেকে হিডেনে ক্লিক করব। যে এখানে আমরা যে উইন্ডোজ দেখতে পাচ্ছি এই উইন্ডোজ থেকে এই যে নিচে হিডেন লেখা আছে, এই হিডেনে একটা ক্লিক করে এখানে টিক চিহ্ন দিয়ে দিব। দেওয়ার পর ওকে ক্লিক করব। করলে দেখেন আমার প্রথম অংশটুকু যেটা ছিল সে অংশটুকু কিন্তু আমার হাইড হয়ে গেছে। এই হাইড করা ফাইল আবার কিভাবে ফিরিয়ে নিয়ে আসবেন সেটার জন্য আমাদের এই ফাইলই আবার ওপেন করতে হবে। ওপেন করার পর যে অবস্থা আছে হোম মেনুতে, প্রথমে আমরা হোম মেনু থাকবো, সচরাচর হোম মেনুতে থাকে। হোম মেনু থেকে এই যে আমরা দেখব প্যারাগ্রাফ যে অপশন আছে, এই প্যারাগ্রাফ অপশনের মতো এই প্যারাগ্রাফ অপশনে ডান পাশে উপরে এই যে একটি চিহ্ন আছে, এই চিহ্নতে একবার ক্লিক করলেই সে আগের বিষয়টি দেখেন আবারও ফিরে আসছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।